কি যা। হ্যালো welcome friends, শখের ব্লগার অ্যান্ড হ্যাংলা রাইডার্সের Travel Hawk সিরিজের একটা আরও একটি নতুন ভিডিও তোমাদের স্বাগত।
And travel hawks আরও একটি নতুন
আজকে ভাইফোঁটা, সেই জন্য ভিডিওটা আজকে আমি শুরু করছি, দেখতে থাকো তোমরা। হ্যালো অ্যান্ড welcome friends, শখের blogger Hangla Riders and Travel Hawk সিরিজের একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত।
শখের ব্লগার Hangla Riders and Travel Hawk Sid. সারা বছর জুড়ে ভাই আর বোনের মধ্যে হাজারো খুনসুটি, ঝগড়া, আড়ি আর তারপরে আবার বন্ধুত্ব। কিন্তু একটি বিশেষ দিনে ঝগড়া সমস্ত কিছু থেমে যায়। সেই দিনটি হলো ভাইফোঁটা। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিনটি শুধু একটি সাধারণ উৎসব নয়, এটি ভাই বোনের সম্পর্কের পবিত্র বন্ধনের এক প্রতিচ্ছবি। ভাইফোঁটার পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। যমুনার ভাই ছিলেন যমরাজ। তিনি ছিলেন পাতালপুরীর রাজা। দীর্ঘদিন পর যমুনা তার ভাই যমকে নিমন্ত্রণ জানান। কার্তিক মাসের শুক্লপক্ষের এই দ্বিতীয়া তিথিতেই যম তার বোনের কাছে আসেন। যমুনা তার ভাই যমরাজকে দেখে খুব খুশি হন এবং তাকে চন্দনের ফোঁটা পরিয়ে নানা রকম সুস্বাদু খাবার পরিবেশন করেন। যমুনার এই আপ্যায়নে যমরাজ এতটাই সন্তুষ্ট হন যে তিনি বর দিতে চান। যমুনা তখন ভাইয়ের কাছে দীর্ঘায়ু কামনা করেন। সেই দিন থেকে এই দিনে বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করে। ভাইফোঁটার দিনে দিদি বা বোনেরা একটি কাঁসার থালা সাজিয়ে নেন, গঙ্গাজল, শিশির, প্রদীপ, ধান এবং দূর্বা। এরপর শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে শুরু হয় ভাইয়ের বরণ। বোনেরা মন্ত্রপাঠ করেন, ভাইয়ের কপালে কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এরপর শুরু হয় মিষ্টি মুখ আর উপহারের আদান প্রদান। দূরত্ব যতই থাক না কেন, এই দিনটিতে ভাই বোনের সম্পর্ক যেন আরও দৃঢ় হয়। কখনো ভিডিও কলের মাধ্যমে, আবার কখনো সশরীরে এসে পালন করা হয় এই উৎসব। এটি শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি ভালোবাসা, খুনসুটি আর একে অপরের প্রতি অটুট বিশ্বাসের এক সুন্দর প্রতিফলন। এই তাই এই ভাইফোঁটা সকলে মিলে সমস্ত ভাই বোনের সম্পর্ক হয়ে উঠুক আরও উজ্জ্বল, আরও মজবুত। সকলকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। যুগ পাল্টেছে, জীবনযাত্রা পাল্টেছে, অনেক ভাই বোন এখন কর্মসূত্রে দূরে থাকে, কিন্তু দূরত্ব কখনো ভালোবাসার পথে বাধা হতে পারে না। এখনকার যুগে ভাইফোঁটা হয় ভিডিও কলের মাধ্যমেও, কিন্তু তাতেও এই সম্পর্কের আন্তরিকতা একটুও কমে যায় না। এই দিনে প্রিয়জনের সঙ্গে ভাইদের ফোঁটা দিয়ে আনন্দ ভাগ করে নেওয়া হয়। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে সম্পর্ক কতটা জীবন্ত হতে পারে বাঙালিদের এই উৎসব দেখলেই ভালোভাবেই জানা যায়। ভাইফোঁটা আসলে একটি উৎসবের নাম নয়, এটা সেই সমস্ত স্মৃতি, মুহূর্ত আর ভালোবাসার এক স্মৃতিচারণ। এই দিনটি মনে করিয়ে দেয় সম্পর্কের গভীরতা কতটা মূল্যবান। ভাই সর্বদা পাশে থাকুক অথবা দূরে, তার জন্য ভালোবাসা আর প্রার্থনা সবসময় একই থাকে। আর আজকের এই সময়ে দাঁড়িয়ে, এই মুহূর্তের সময়ে যে সমস্ত জিনিস বাইরে চারিদিকে হচ্ছে, ভাইফোঁটার মতো একটি অনুষ্ঠান বা উৎসব খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। চারপাশে আমাদের পাশে ছোট ছোট বোনেরা, দিদিরা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন আজকের আমাদের এই রাজ্যে। তো এই ভাইফোঁটায় সমস্ত ভাইয়েরা একটা অঙ্গীকার করা যাক যে আজকের পর যেন কোনো বোনকে বা কোনো দিদিকে কোনো জায়গায় অপমানিত, লাঞ্ছিত হতে না হয়, কোনো দিদির সঙ্গে বা কোনো বোনের সঙ্গে যেন কখনো কোনো দুষ্কর্ম না করা হয়। সেই অঙ্গীকার নিয়েই এবছরের ভাইফোঁটা আমরা পালন করব। যদি কারুর কোনো খারাপ লেগে থাকে ভিডিওটা নিয়ে, আমাকে ক্ষমা করবেন। এটা আমার বাড়ির একমাত্র পার্সোনাল ভাইফোঁটার মুহূর্তের ছবি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের আরও দুটি চ্যানেল আছে, Travel Hawk Sid এবং Hangla Riders. Riding video, travel video সমস্ত কিছু দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
দুপুরের রান্নার চলছে তোড়জোড়, রাঁধুনি বসেছে, রাঁধুনি মটন কষছে এখন।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় জগন্নাথ, শুভ ভাইফোঁটা।